আমার হাজবেন্ড আজকে বাজার থেকে গরুর ছাট মাংস কিনে আনছে, আর সেটা দিয়ে আজকে সন্ধ্যায় মজাদার হালিম বানিয়ে খাওয়ালাম বাসার সবাইকে। গরুর এই ছাট মাংসগুলো বাজারে খুব কম দামে বিক্রি হয়। গরুর মাংসের কেজি যদি ছয় সাতশো টাকা হয়, এইটার কেজি দুই তিনশো টাকা, মানে অল্প দামে গরুর মাংসের স্বাদ পাওয়া যায় আর কি। আর এই ছাট মাংসগুলো দিয়ে হালিম রান্না করলেই সবচেয়ে বেশি মজা লাগে। হালিম বানানোর জন্য আমি পানি গরম করতে দিলাম। বিকালের দিকে গিয়েছিলাম বাজারে, একটা হালিম মিক্স কিনে আনছি যেটার দাম হচ্ছে পঁয়ষট্টি টাকা। এই হালিম মিক্সটা দিয়ে সাত আট জন অনায়াসে খাওয়া যাবে। প্যাকেটের পিছনে সবকিছু লেখাই আছে কিভাবে কি করতে হবে, বাট এভাবে আমি করবো না, আমি আরো স্পেশাল ওয়েতে করবো যাতে অনেক মজা হয়, একদম দোকানের হালিমের মতোই হয় খেতে। তো এই হালিম মিক্সের মধ্যে থাকে দুইটা প্যাকেট, একটার মধ্যে থাকে মশলা আর একটার মধ্যে ডাল। প্রথমে যেটা কাজ সেটা হচ্ছে ডালগুলোকে একটু ভিজিয়ে রাখতে হবে। এখানে শুধু ডাল না, আরো অনেক কিছুই আছে একদম মিক্স করা। অল্প একটু শস্য দেখে মনে হচ্ছে, বাট এইটা কিন্তু যখন রান্না হবে তখন অনেকটা হয়ে যাবে। পানি গরম করতে দিয়েছিলাম, পানিটা একদম গরম হয়ে গেছে। আর এই গরম পানি দিয়ে এখন এটাকে ভালো করে মিক্স করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এইটা যত সময় ধরে ভিজিয়ে রাখা যায় ততই ভালো। আমি প্রথমে এই জিনিসটাকে ভিজিয়ে রেখে দিলাম, এখন বাকি কাজ সারবো। আমার বাইরে ফুচকা চটপটি সবকিছুই ভালো লাগে, বিশেষ করে হালিমটা অনেক মজা করে খাই আমি। আর এই হালিম আজকে আমি বানাচ্ছি বাড়িতে। বাড়িতে বানানো জিনিসের টেস্টই হয় অন্যরকম। গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম মাংসগুলো। আর আজকে হালিমে আমি বাটা মশলা, গুঁড়া মশলা সবই ইউজ করবো, তাই একটু মশলা বেটে নিচ্ছি। বাটা মশলা ফ্রিজে একদমই নাই, তাই অল্প একটু মশলা আমি বেটে নিচ্ছি, হালিমে যেটুকু ইউজ করবো আর কি। একটু পেঁয়াজ, রসুন আর আদা কেটে নিলাম। আমি নতুন ছোট্ট একটা হাতে বাটা মশলাটা মশলা বেটে রেডি করে নিয়েছি। আর এখন আমি একটু জিরা গুঁড়া করে নিব। জিরা গুঁড়ার ফ্লেভারটা আমার কাছে দারুণ লাগে, আমি বেশিরভাগ রান্নাতে জিরা গুঁড়াটা ইউজ করি। জিরাটাকে প্যানের মধ্যে একটু তেলে নিলাম, আর তারপর হালিম বানানোর মেইন প্রসেসে সবকিছু রেডি করে নিছি। এখন জাস্ট আমি নেড়ে চেড়ে হালিমটা বানিয়ে নিব। পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। পেঁয়াজটাকে একটু ভেজে নিব লাল লাল করে। এই বেরেস্তা করে নেওয়ার পর তারপর আমি অর্ধেকটা তুলে নিচ্ছি একটা ছোট্ট প্লেটে, বাকি অর্ধেকটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি সেই ধুয়ে রাখা মাংসগুলো। কিছুক্ষণ পেঁয়াজের সাথে নাড়াচাড়া দিয়ে মেশানোর পরে এই ছোট্ট যে মশলাটা হালিম মিক্সের প্যাকেটের মধ্যে ছিল, এই মশলার মধ্যে থেকে অর্ধেকটা দিয়ে দিচ্ছি। এই মশলার মধ্যে লবণ, ঝাল সবকিছু দেওয়া থাকে, তাই এক্সট্রা করে কিছু দেওয়ার প্রয়োজন পড়ে না। তবে আমি এই জিনিসটাকে আরেকটু স্পেশাল করবো, তাই আমি বেটে রাখছিলাম যে মশলাটা, সেই বাটা মশলা, একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া অ্যাড করতেছি। আর তারপর দিয়ে দিচ্ছি একটু গরম পানি। মাংসটাকে আগে সুন্দর করে রান্না করে নিচ্ছি। আর তারপর আমি এটার মধ্যে দিয়ে দিব ভিজিয়ে রাখা সেই চাল ডাল। আমার হালিম বানানোর মেইন কাজটাই শেষ। এখন জাস্ট একটু সময় নিয়ে নাড়াচাড়া দিয়ে ভালো করে রান্না করে নিব। আর পুরোটাই কিন্তু করবো গরম পানি দিয়ে। পানি লাগলে গরম পানি ইউজ করবো, ঠান্ডা পানি দিব না। একটু সময় নিয়ে নাড়াচাড়া করে সুন্দর করে রান্না করে নিচ্ছি। আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, বেশি লবণ দিব না, কারণ এই মশলাটার মধ্যে লবণ থাকে। ওই যে হালিম মিক্সের বাকি যে মশলাটুকু ছিল সেটা আমি দিয়ে দিলাম এই পর্যায়ে ডালের মধ্যে। আর তারপর দিয়ে দিচ্ছি আমি বেরেস্তা। আমার হালিম রেডি। সবার শেষে আমি দিব এই জিরার গুঁড়া। জিরার গুঁড়ার ফ্লেভারটা না আমার দারুণ লাগে। আর এই জিনিসটা আমি সবসময় রান্নার একদম শেষেই দেই। আলহামদুলিল্লাহ আমার হালিম একদম রেডি। বাটিতে বাটিতে করে আমি সুন্দর করে সার্ভ করে নিলাম। উপর থেকে দিলাম একটু শসা, একটু টমেটো। যতগুলো হালিম হয়েছে সাত আট জন অনায়াসে খাওয়া যাবে। তো ফার্স্টে আমি নিয়ে আসলাম আমার হাজবেন্ডের কাছে, যদি আমরা বাসা সবাই খাবো। আমি তো ওর দিকে হা করে তাকিয়ে আছি, মানে ওর রিয়াকশনটা দেখার জন্য আর কি। আর খাওয়ার পর ও বললো এটা নাকি বেশ ভালোই হয়েছে। আমিও একটু ট্রাই করে দেখলাম, আমার কাছে একদম দোকানেরটার মতোই লাগছে, খুবই টেস্টি হয়েছে। এই সেম প্রসেসে কিন্তু চাইলে তোমরাও হালিম বানিয়ে খেতে পারো, আমার কাছে বেশ মজা লাগছে। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা যাবে নেক্সট ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।